আমি 40 বছর ধরে যতবার হজ আদায় করেছি, প্রত্যেক বছর একটা করে মানুষের আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে, আল্লাহর প্রিয় ব্যক্তিদেরকে আল্লাহ ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে জানায়া দেয়, আমি 40 বছর হজ আদায় করেছি, কিন্তু কোন বছরের হজ আল্লাহর দরবারে আল্লাহ তাআলা কবুল করে না। 40 বছর ধরে হজ আদায় করেছে। আপনাদের নওগাঁ জেলায় কি এমন কোন লোক খুঁজে পাওয়া যাবে যে 40 বছর হজ আদায় করছে এমন লোক আছে? 40 বছর ধরে কাবা ঘরের চতুর্পাশে তাওয়াফ করে, ওখানে উমরা করে, মাকাম ইব্রাহিমের মধ্যে নামাজ আদায় করে, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করার কারণে আজকে বাংলাদেশের যেই সমস্ত হাজিরা পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করে, সন্তানের হক নষ্ট করে, বড় ভাই ছোট ভাইয়ের জমি ঠকায়, বোনদেরকে জমি কম দেয়, অন্যের সম্পদ আত্মসাৎ করে, একবার হজ কেন 40,000 বার যদি এরা হজ করে, এদের হজ দিয়ে 4 আনা বছর আল্লাহর কাছে কোনো কাজ হবে না। কি বুঝতেছেন? 40 বছর হজ আদায় করতেছে, পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহারের জন্য হজ কবুল হচ্ছে না। আমি 40 বছর ধরে যতবার হজ আদায় করেছি, প্রত্যেক বছর একটা করে মানুষের আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে, আল্লাহর প্রিয় ব্যক্তিদেরকে আল্লাহ ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে জানায়া দেয়, আমি 40 বছর হজ আদায় করেছি, কিন্তু কোন বছরের হজ আল্লাহর দরবারে আল্লাহ তাআলা কবুল করে না। সবাই মিলে চিৎকার করে ডাকতে বলে, এ মালিক বিন দিনার, ওই মুহাম্মদ বিন হারুন সামারকান্দিকে যদি তোমরা পেতে চাও, দিনের বেলা গভীর যখন রোদ যখন বেড়ে যায়, খেজুর বাগানের মধ্যে সারা রাত তিনি বাগানের ছায়ায় বসে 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 সারা দিন তিনি ইবাদত বন্দেগী করতে থাকে। এই কথা বলার পরে হযরতে মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি দৌড়ে চলে গেলেন ওই সমস্ত মরুভূমির মধ্যে খেজুর বাগানের ভেতরে। ওই জায়গার মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখেন মুহাম্মদ বিন হারুন ওই জায়গার মধ্যে নামাজ আদায় করতেছে, কিন্তু তার এক হাত কাটা, তার দেহের মধ্যে শরীরের মধ্যে হাত দেখা যায় না, ওই হাত কাটা অবস্থায় তিনি নামাজ আদায় করতেছে। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি দীর্ঘক্ষণ তিনি ওই জায়গার মধ্যে দাঁড়িয়ে থাকলেন। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যখন তার নামাজ শেষ হয়ে গেল, ডাক দিয়ে বলেন, তুমি কি মুহাম্মদ বিন হারুন? এমন সময় লোকটা ডাক দিয়ে বলে, হ্যাঁ আমি মুহাম্মদ বিন হারুন, আপনার পরিচয় কি? সঙ্গে সঙ্গে হুজুর পরিচয় দেয়, আমার নাম হলো মালিক বিন দিনার। সঙ্গে সঙ্গে মুহাম্মদ বিন হারুন ডাক দে বলে, আমি জীবনে বহু মানুষের কাছে আপনার নামটা শুনেছি, কিন্তু আমার কাছে কেন এসেছেন কারণ জানতে চাই। মালিক বিন দিনার ডাক দে বলে, মুহাম্মদ বিন হারুন, আমি আজকে ঘুমের মধ্যে স্বপ্নের ভেতরে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা এসে আমার কাছে জানায়া দিল, এইবার যত মানুষ হজ আদায় করেছে আল্লাহ সবার হজটাকে কবুল করেছে, কিন্তু একমাত্র তোমার হজটাকে আল্লাহ তাআলা কবুল করে নাই। শুধু কবুল করে নাই বিষয়টা এমন নয়, তুমি নাকি 40 বছর ধরে হজ আদায় করতেছো, তারপরেও 40 বছর ধরে তোমার হজটা আল্লাহর দরবারে কবুল হয় নাই।
এই কথা শোনার পরে লোকটা অধর নয়নে কান্না শুরু করলেন। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি মনোযোগ দিয়ে শুনে নেন, আপনি যেহেতু সত্য কথাটা বলছেন, এইবার আপনার কাছে বলি মনোযোগ দিয়ে শুনে নেন। এইরকম আপনি এই বছর স্বপ্ন দেখেছেন, বিষয়টা এমন নয়। আমি 40 বছর ধরে যতবার হজ আদায় করেছি, প্রত্যেক বছর একটা করে মানুষের আল্লাহওয়ালা ব্যক্তিদেরকে, আল্লাহর প্রিয় ব্যক্তিদেরকে আল্লাহ ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে জানায়া দেয়। আমি 40 বছর হজ আদায় করেছি, কিন্তু কোন বছরের হজ আল্লাহর দরবারে আল্লাহ তাআলা কবুল করে না। আমি 40 বছর ধরে মাকাম ইব্রাহিমের মধ্যে নামাজ আদায় করেছি, আমার নামাজ আল্লাহর দরবারে কবুল হয় নাই। আমি 40 বছর ধরে তাওয়াফ করি, আমার তাওয়াফ আল্লাহর দরবারে কবুল হয় নাই। মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, মুহাম্মদ বিন হারুন, তোমার জীবনে এমন কি কোনো অন্যায় করেছো নাকি? তোমার জীবনে এমন কি কোনো ভুল কাজ আছে নাকি? তোমার জীবনে আল্লাহ বিরোধী কোনো কাজ আছে নাকি জানতে চায়। মালিক বিন দিনার ডাক দিয়ে বলে, এমন সময় মুহাম্মদ বিন হারুন সামারকান্দি ডাক দিয়ে বলে, আল্লাহর আপনি তো প্রিয় বান্দা মালিক বিন দিনার, আপনাকে মিথ্যা কথা বলবো না, তবে একটা সত্য কথা বলতে চাই। আমার জীবনের মধ্যে ছোট্ট একটা ভুল ছিল। আজ থেকে 40 বছর পূর্বে আমি তখন মদ পান করতাম, নেশা দ্রব্য পান করতাম, সারাদিন আমি নেশার মধ্যে মগ্ন থাকতাম। একদিন রাতের বেলা যখন শাবান মাসের শেষ রাতে 30শে শাবান যখন আমি মদ পান করার পরে বাড়ির মধ্যে চলে গেলাম, মাতাল অবস্থায় মদ্যপ অবস্থায় বাড়ির মধ্যে যাওয়ার পরে লক্ষ্য করে দেখি আমার মা চুলার মধ্যে রুটি ভাজতেছিল। আমাকে মদ্যপ অবস্থায় দেখার পরে আমার মা আমার দিকে দৌড়ে দৌড়ে চলে আসে, ডাক দে বলে, তোমার মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নাই। এই যে আজকে 30শে শাবান, আজকে মসজিদে মসজিদের মধ্যে নামাজ আদায় চলতেছে, তারাবির নামাজ পড়তেছে, মানুষেরা মসজিদে নামাজ পড়ে। আগামী কাল থেকে রমজান মাস শুরু হবে, মানুষেরা ইবাদত বন্দেগী করার জন্য বড় ব্যস্ত হয়ে গেছে, আর তুমি মদ পান করার জন্য বড় পাগল হয়ে গেছো। তোমার মতো কুলাঙ্গার সন্তান আমার দরকার নাই। এই কথা বলার পরে আমার মা যখন আমার গলার মধ্যে ধাক্কা দিয়ে আমাকে যখন আঘাত করা শুরু করলো, আমি তখন মদ্যপ অবস্থায় ছিলাম। আমার মাকে এমন জোরে ধাক্কা মেরেছে, সামনে যেই চুলার মধ্যে মা রুটি ভাজতেছিল, আমার মা ধাক্কা খাওয়ার পরে একেবারে এক ধাক্কায় ওই আগুনের চুলার মধ্যে আমার মাটা পড়ে যায়। আমার মাটা আগুনের চুলার মধ্যে পড়ার পরে ওই চুলার আগুনটা আমার মায়ের শরীরের কাপড়ের মধ্যে ধরে যায়। তখন আমি বুঝতে পারি না আমার স্ত্রী আমাকে ধাক্কাইয়া ধাক্কাইয়া ঘরের মধ্যে নিয়ে যাওয়ার পরে যখন ঘরের দরজা জানালাগুলো বন্ধ করে দিল, আমি নেশাদ্রব্য পালন করা অবস্থায় ছিলাম, মদ্যপ ছিলাম, নেশায় আসক্ত ছিলাম। ঘরের দরজা বন্ধ করার পরে ঘুমিয়ে গেছে, আর বলতে পারি না। সকালবেলা যখন আমার ঘুমটা ভেঙে গেল, আমার স্ত্রী আমার কাছে আসার পরে কান্না করতে করতে ডাকতে বলে, তোমার মতো কুলাঙ্গার সন্তানের ঘর আমি করব না, তোমার সংসার করব না। এই কথা বলার পরে আমার স্ত্রী আমার কাছে ডিভোর্স লেটার চায়। আমার বাড়ি থেকে বের হয়ে যখন চলে যাওয়ার চেষ্টা করে, আমি ডাকতে বললাম, প্রাণের বিবি কি হয়েছে তোমার বলো তো দেখি। স্ত্রী ডাকতে বলে, গতকালকে রাতের বেলা তুমি তোমার মাকে ধাক্কা মেরেছিলে, তোমার মা যখন আগুনের মধ্যে পড়ে গেল, ওই আগুনটা কাপড়ের মধ্যে লাগার পরে পুরো শরীরটা আগুনে জ্বলতে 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 আগুনে পুড়তে পুড়তে তোমার মা পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। তোমার মা পৃথিবী থেকে আগুনে পুড়তে পুড়তে বিদায় নিয়ে চলে গেছে। এই খবর যখন চতুর্দিকে ছড়িয়ে পড়েছেন, লক্ষ লক্ষ মানুষেরা তোমাকে গালি দিতে দিতে কুলাঙ্গার সন্তান বলতে বলতে তোমার বাড়িতে চলে এসেছে। তোমার মা দেখার পরে তোমার জন্য বদদোয়া করেছে, তোমার ধ্বংস কামনা করেছে। আমি তোমার ঘর সংসার করতে চাই না, তোমার জন্মদাত্রী মাকে বিদায় করে দিয়েছো, জানি না কদিন তুমি আমার উপরে আক্রমণ করবে। এই সময় ডাক দে বলে, মোহাম্মদ বিন হারুন ও মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি, এই কথা বলার পরে আমার স্ত্রী আমাকে ডিভোর্স দেওয়ার পরে যখন ঘর থেকে বের হয়ে চলে যায়, আমি আমার ভুলটা বুঝতে পারলাম, কিন্তু ভুল বুঝে কি হবে, আমার জনম দুঃখিনী মা তো পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছে। ওই মাকে দাফন কাফন করার পরে আমার হাতের মধ্যে একটা দাও নেওয়ার পরে যেই হাত দিয়ে মাকে ধাক্কা মেরেছিলাম, আমি দা দিয়ে এমন জোরে আঘাত করেছি, আমার এই দেহ থেকে আমার হাতটাকে বিচ্ছিন্ন করে ফেলেছি। আমার যত সম্পদ ছিল মুসলমানদের জন্য বিলিয়ে দিয়েছি, গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দেওয়ার পরে আমি আল্লাহকে পাওয়ার জন্য কাবা ঘরে চলে এসেছি। 40 বছর আগে আসার পরে এই কাবা ঘরে চলতে চলতে 40 বছরে হজ আদায় করলাম। 40 বছর প্রতি রাতে মাকাম ইব্রাহিমের মধ্যে নামাজ আদায় করি, 40 বছর ধরে তাওয়াফ করি, তাও আল্লাহ তাআলা আমার ইবাদত বন্দেগীগুলো কবুল করে না। প্রত্যেক বছর হজ হয়ে গেলে একজন আলেমকে আল্লাহ স্বপ্নে দেখায়া দেয়, আমার হজ কবুল হয় নাই। এই কথা বলার পরে আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, মুহাম্মদ বিন হারুন সামারকান্দি যখন এই কথা বলতেছিলেন, এমন সময় হযরতে মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি কান্নায় তার চোখ থেকে পানি বের হয়ে হয়ে দাড়ি মোবারক গুলো ভিজে যায়। মালিক বিন দিনার ডাক দে বলে, জন্মদাতা মায়ের সঙ্গে কোন সন্তান কেমন ব্যবহার করতে পারে নাকি, এমন ব্যবহার করতে পারে নাকি রে? তুমি যতই হজ করো, যতই তাওয়াফ করো, যতই ইবাদত বান্দেগি করো, তুমি তোমার মাকে ধাক্কা দিয়ে বিদায় করে দিয়েছো, তোমার দোয়া আল্লাহ তাআলা কখনোই কবুল করবে না।
40 বছর ধরে হজ আদায় করেছে। আপনাদের নওগাঁ জেলায় কি এমন কোন লোক খুঁজে পাওয়া যাবে যে 40 বছর হজ আদায় করছে, এমন লোক আছে? 40 বছর ধরে কাবা ঘরের চতুর্পাশে তাওয়াফ করে, ওখানে উমরা করে, মাকাম ইব্রাহিমের মধ্যে নামাজ আদায় করে, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করার কারণে আজকে বাংলাদেশের যেই সমস্ত হাজিরা পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করে, সন্তানের হক নষ্ট করে, বড় ভাই ছোট ভাইয়ের জমি ঠকায়, বোনদেরকে জমি কম দেয়, অন্যের সম্পদ আত্মসাৎ করে, একবার হজ কেন 40,000 বার যদি এরা হজ করে, এদের হজ দিয়ে চার আনা পয়সার আল্লাহর কাছে কোনো কাজ হবে না। কি বুঝতেছেন? 40 বছর হজ আদায় করতেছে, পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহারের জন্য হজ কবুল হচ্ছে না। অথচ বাবার খবর নাই না, মায়ের খবর নাই না, পিতামাতাকে রাখে বৃদ্ধাশ্রমে, আর প্রত্যেক বছর হজ করে। এইরকম আল্লাহর ওলি আছে না নাই? এ কতক্ষণ আছে না নাই? অত সোজা নয়। আপনি আল্লাহর হক আদায় করবেন, বান্দার হক আপনাকে দেখতে হবে। আপনি কোন বান্দাকে ঠকাইয়া আপনার হজ, আপনার তাওয়াফ, চারানা পয়সার কোনো লাভ হবে? এই জন্য ইসলাম হলো সুন্দর ধর্ম, ইসলাম হলো মানবতার ধর্ম। এই যে আজকে আমরা ঈদ পালন করতেছি, একজন ভাই প্রশ্ন করেছেন, হুজুর কুরবানি করার পরে কুরবানি ঈদের গোশত আমরা কি হিন্দুদেরকে দিতে পারবো, বৌদ্ধ খ্রিস্টানদেরকে দিতে পারবো, অন্যান্য ধর্মের লোকেরা কুরবানির গোশত খেতে পারবে কিনা? এটা জানার দরকার আছে না নাই? খুব ভালো করে বুঝবেন, ইসলাম মানবতার ধর্ম, ইসলাম হলো উদার ধর্ম, ইসলাম হলো মানুষের ধর্ম, কল্যাণের ধর্ম। আপনার এলাকার মধ্যে হিন্দু পাড়া আছে, এলাকার মানুষের মধ্যে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে। শরীয়তের ফায়সালা হলো আপনি জোর করে কাউকে গরুর গোশত খাওয়াতে পারবেন না, তবে ইচ্ছে করে যদি কেউ খেতে চায়, যদি তার আশা থাকে, খাওয়ার মতো ইচ্ছে থাকে, তাদেরকেও কুরবানির গোশত দেওয়া যাবে, কোনো সমস্যা।